কেমন আছেন বিয়াই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বিয়ান ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি। ভালো আর কোথায় রাখলেন?
কে ভালো রাখি নাই মানে?
কল দেন না, কোনো খোঁজ খবর নেন না, কেন?
আসলে খোঁজ খবর নেই না, কল দেই না, কারণ কি বাসায় অনেক ঝামেলা, অনেক প্যারার মধ্যে থাকি তো, তাই চিন্তা ভাবনা করে দেখলাম আসলে কাজের ফাঁকে থাকলে বেশি কথা বলা যায় না, তাই আজকে একটু অবসর পাইছি তো এই জন্য একটু ফোনে কথা বলতেছি।
ও,
তো যাক, বিয়ান কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আপনার হয়েছে বিয়াই?
হ্যাঁ মোটামুটি খাইছি, কিন্তু আর একটা খাবার বাকি রয়ে গেছে, ওটা কেমনে কি খাই আর কি করি সেটা তো আর পারতেছি না।
তাই না?
হ্যাঁ দেখি ভাবতেছি বিয়ানক নিয়ে যদি গাঙ্গে সাঁতার দিয়ে খাওয়া যায় তাহলে তো আরও ভালো।
ও, I C. বিয়াই, আপনি কিন্তু আমার সেই বিয়াই, রসের বিয়াই।
হ্যাঁ বিয়ান। তাই?
আপনার কথা শুনে মনে হচ্ছে রসে ট টলমল টলমল করতেছে।
আরে বিয়ানের ভিতরে তো রস থাকবে, বিয়ের মধ্যে কি রস থাকে নি?
না, আমার মনে হচ্ছিল আর কি এরকম।
খুব মনে হয়।
কারণ এই যে আপনি যেভাবে কথা বলেন, এতদিন তো খোঁজ খবর নেননি, আর এখন আমি কল দিছি আর আপনার এই যে এত ভালোবাসা, এত উদারতা, তাই আর কি বললাম।
আচ্ছা নাম্বারটা পাইছি মাত্র, আর তাছাড়া কি বলবো, আর বলা কওয়ার কোনো ভাষাই আমার কাছে নেই। আর তাছাড়া একটা কথা কি জানো বিয়ান, মানে আমি কিন্তু মনে মনে অনেকবারই ভাবছিলাম যে বিয়ানের সাথে আমি একটা কিছু একটা কথা বলে বিয়ানের সাথে একটা সময়ের কাজ করা, মানে সময় পাসিং করার একটা কাজ, কথাবার্তা বলবো, এরকম অনেক কিছু ভাবি, কিন্তু আসলে নাম্বারটা মিলাইতে পারি নাই, তো এই কারণে তো আর কিছু কইতে পারি না।
কি? হুম।
নতুন ফোন নতুন নিছি তো এই জন্য নাম্বারটা আগের ছিল সেটা ডিলিট হয়ে গেছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝলাম আপনার কথা। তো রাতে কি দিয়ে খাবার খেয়েছেন বিয়াই?
রাতে অনেক ধরনের অনেক খাবারই খাইছি, কিন্তু আসলে করলাম না একটা কথা, বিয়ানের ওখানে আমার নেটের নেটওয়ার্কের সমস্যা, কথা তেমন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, একটু নেটের প্রবলেম হচ্ছিল। এখন কি কথা বোঝা যায়?
এবার স্পষ্ট বোঝা যায়, কিন্তু আগে কেমন যেন ঝ্যানর ঝ্যানর, মানে কথা স্পষ্ট বুঝতে পারি নাই।
ও আচ্ছা। হ্যাঁ, আমাদের এদিকে একটু নেটের প্রবলেম হয় অবশ্য।
নেটের প্রবলেম হলে বাসায় কিন্তু এন্টিনা লাগাতে হবে।
আপনি লাগাই দিয়ে যান না রসের বিয়াই।
বিয়ান যদি বলে শুধু এন্টিনার কেন, বিয়ানের জন্য আমি আরও অনেক কিছু করতে পারি, সেটা জানা আছে
না, আপনি তো কখনো এইভাবে জানাননি।
তা? হ্যাঁ, কিন্তু বিয়ান যদি না চায়, বিয়ান যদি না বলে, ওই যে একটা কথাই আছে না, ছেলে যদি না কান্না করে তাহলে মায়ে দুধ দিবে কীভাবে? আর আমার বিয়ান যদি আমার আমার কাছ থেকে যা চাইবে চাওয়ার আগেই আমি সেটা পূরণ করে দেব। আর দেখতে হবে না বিয়ানটা কার।
তাই না? ও আচ্ছা, এই ব্যাপার।
অবশ্যই এই ব্যাপার, মনে মনে ভাবছি যেটা সেটাই হয়েছে।
তাই বুঝি? না, অ্যাকচুয়ালি সেটা বলতেছি না, আসলে বলতেছি যে আচ্ছা, ছোটবেলা থেকে তো আপনি আমি একসঙ্গেই মানুষ, মানে আহ, বড় হয়েছি আর কি। তো তখন তো এইভাবে কথা বলেননি, মানে ইদানিং আপনার কথাগুলো কেমন জানি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ছোটবেলায় যদিও একসঙ্গে ঘুরছি ফিরছি খাইছি দাইছি, আচ্ছা ছোটবেলার কিছু স্মৃতি বা কিছু কথা একদম কি মনে পড়ে না? সেই রকম একটা কিছু করা যায় কিনা, এইরকম একটা কিছু মনে আসে না?
হ্যাঁ, মনে আসে তো। ছোটবেলা আপনি আমি আ- আপনাদের বাড়িতে বেড়াতে গেলে আহ, আপনি আপনার সাথে আমার খেলা, আমি খেলাধুলা করতাম, এখানে ওখানে বেড়াতে যেতাম। আহ, তারপরে হচ্ছে যে গাছের আম পেড়ে খেতাম। আমাদের রাজশাহীর আম তো অনেক সুস্বাদু, এটা তো সব দেশ থেকে এ, সব দেশের মানুষই জানে অবশ্য। আর সব হুম, আপনিও সেটা ভালো করেই জানেন।
সেটা তো আমিও জানি।
তো সেক্ষেত্রে ওই কথাগুলো মনে পড়ে যে আপনি গাছে উঠছেন, আম পেড়ে দিছেন আমাকে, আর আমি নিচে থেকে আম মানে আর কি নিছি, এই কথাগুলো মনে পড়ে।
ও। বিয়ান একটা কথা বলি, সবই তো শুনলাম, কিন্তু একটা মনের যে কথা সেটাই তো আর শুনতে পেলাম না।
হ্যাঁ, বলেন।
শুধু ছোটবেলায় কি শুধু আম পাড়ে খাওয়াইতাম না আরও কিছু?